এখন আমি কিভাবে বুঝবো যে এই এজেন্টের সাথে লেনদেন করলে আমার সমস্যা হবে, এই এজেন্টের সাথে আমার লেনদেন করলে সমস্যা হবে না? তার সাথে লেনদেন করলে আমাদের অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হবে না, কোনো প্রকার ঝয়ঝামেলা হবে না। তার সাথে আপনি ট্রেডিং কমপ্লিট করলে শতভাগ নিশ্চিত হওয়া যায় যে কোনো প্রকার ঝয়ঝামেলা হবে না, কোনো প্রকার পুলিশি হয়রানি আপনাকে হতে হবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমান সময়ে আমরা কিভাবে বাইন্যান্সে পি টু পির মাধ্যমে ডলার ডিপোজিট করব এবং ডলার উইথড্র করব, এটা নিয়ে অনেক সংশয় আছে। কারণ অনেকেই বলছে যে এই মুহূর্তে p2p করলে আপনার নামে মামলা হতে পারে, এই মুহূর্তে p2p করলে আপনার অ্যাকাউন্ট সুইচ অফ করে দিতে পারে, আপনার বিরুদ্ধে সরকারি যে কোনো ব্যবস্থা নিতে পারে। আসলে তাদের কথাটাও যুক্তিসঙ্গত, কারণ আমরা যাদের সাথে লেনদেন করছি, যাদের সাথে পি টু পির মাধ্যমে ডলার বেচাকেনা করছি, তারা যদি কোনো অবৈধ সোর্স থেকে আমাদের মাধ্যমে লেনদেনটা সম্পন্ন করে, সেক্ষেত্রে গভর্নমেন্ট আমাদের অ্যাকাউন্টের উপর ট্র্যাক করে আমাদের অ্যাকাউন্টটা সুইচ অফ করে দিতে পারে বা আমাদের অ্যাকাউন্টের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। যার কারণে আমরা এই সমস্যা নিয়ে বর্তমানে খুব সংশয়ের ভিতরে আছি এবং p2p লেনদেনটা অফ করে দিচ্ছি। পরবর্তীতে কি হচ্ছে, আমরা থার্ড পার্টি কোনো মানুষের মাধ্যমে p2p লেনদেন করতে যাচ্ছি, যার কারণে আমরা তাদের কাছ থেকেও প্রতারণার শিকার হই। দিন শেষে আমরা এখন অসহায়ের মতো মার্কেটের ভিতরে দাঁড়িয়ে আছি। তো আজকে আমি আপনাকে দেখাবো বাইন্যান্সে কিভাবে আপনি সেফলি স্মার্টভাবে p2p trading করে কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারেন। তো সর্বপ্রথম আমরা বাইন্যান্সে চলে যাই। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, যেখানে আমরা ফ্রি সিগন্যালের মাধ্যমে কন্টিনিউ মার্কেট থেকে প্রফিট করে যাচ্ছি এবং মার্কেটের আপডেট সম্পর্কে প্রতিনিয়ত নিউজ দিয়ে যাচ্ছি। তো বাইন্যান্সে আসার পরে আমরা হচ্ছে মোর অপশনে ক্লিক করব। এই মোর অপশনে ক্লিক করব। আচ্ছা, মোর অপশনে ক্লিক করার পর হচ্ছে আমরা p2p এই অপশনটা ক্লিক করব। p2p option click করার পর এখন যেই যেই এজেন্টগুলো আসছে আমরা চাইলে তাদের সাথে লেনদেন করতে পারি। এখন আমি কিভাবে বুঝবো যে এই এজেন্টের সাথে লেনদেন করলে আমার সমস্যা হবে, এই এজেন্টের সাথে আমার লেনদেন করলে সমস্যা হবে না? তো ভালো এজেন্ট কিভাবে আমি ফাইন্ড আউট করব? প্রথমে দেখে নেব যেই এজেন্টগুলোর সাথে আমরা লেনদেন করব তারা ইতিপূর্বে কতগুলা ট্রেড করছে, তারা কি নতুন ট্রেডার, তাদের ট্রেড সংখ্যা কি কম নাকি বেশি। যেমন দেখেন এই লোক এই লোক আঠাইশ আঠাইশশো বাহান্নটা ট্রেড কমপ্লিট করছে, তার মানে আমি ধরে নিতে পারি যে সে আঠাইশশো বাহান্ন জন মানুষের সাথে লেনদেন কমপ্লিট করেছে, সে অবশ্যই একজন পুরাতন এজেন্ট। তারপরও আমরা আরও দেখব যে কোন লোক সবচাইতে বেশি ট্রেডটা কমপ্লিট করছে। এখানে দেখতে পাচ্ছি যেমন এই লোকের সাথে করাটা একটু রিস্ক হয়ে যায়, কারণ এই লোক মাত্র নয়শো বিয়াল্লিশটা ট্রেড কমপ্লিট করছে। হতে পারে সে নতুন, সে হয়তো ভালো হতে পারে, বাট এমনও হইতে পারে সে নতুন আসছে, অবৈধ পথে টাকা এনে সেই টাকা অবৈধ পথে ডলার এনে সেই ডলারগুলোকে টাকাতে কনভার্ট করার জন্য সে বাইন্যান্সের সুযোগ নিচ্ছে। যেহেতু সে নতুন, আমরা তার সাথে লেনদেন করব না। আমরা লেনদেন করব যারা পুরাতন, অনেকগুলা ট্রেড কমপ্লিট করছে তাদের সাথে লেনদেন করব। আমি যদি দেখি এরকম কিছু, এই যে দেখেন, এই লোকের সাথে আমরা সেফলিভাবে লেনদেনটা কমপ্লিট করতে পারি। সে চার হাজার তিনশো অষ্টআশি জন ট্রেডার অষ্টআশি জন পার্সনের সাথে লেনদেনটা কমপ্লিট করছে। তার মানে বোঝা যায় কি, সে অনেক পুরাতন ট্রেডার, সে অনেক পুরাতন এজেন্ট। তার সাথে লেনদেন করলে আমাদের অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হবে না, কোনো প্রকার ঝয়ঝামেলা হবে না। প্রয়োজনে আমরা তাকে একটু বেশি টাকা দেব, বেশি টাকা পে করব, তার তারপরও আমরা চাবো যে আমাদের লেনদেনটা সেফলিভাবে কমপ্লিট হোক, কোনো প্রকার ঝয়ঝামেলা পুলিশ হয়রানির ভিতর না থাকে। যেমন এই লোক, এই লোকের সাথে নিঃসন্দেহে করতে পারেন। ছয় হাজার তিনশো বিশটা ট্রেড কমপ্লিট করছে, তার ট্রেডিং সাকসেস হান্ড্রেড পারসেন্ট এবং হান্ড্রেড পারসেন্ট মানুষ তাকে তাকে ফলো করছে, তার কাজে সন্তুষ্ট। তো এই লোকের সাথে আমরা একদম সেফলিভাবে আপনি p two P ট্রেডিংটা কমপ্লিট করতে পারেন, কারণ সে অনেক পুরাতন। তার সাথে আপনি ট্রেডিং কমপ্লিট করলে শতভাগ নিশ্চিত হওয়া যায় যে কোনো প্রকার ঝয়ঝামেলা হবে না, কোনো প্রকার পুলিশি হয়রানি আপনাকে হতে হবে না। তারপরে এখানে আরেকটা এজেন্ট দেখতে পাচ্ছেন, উনিশ হাজার দুইশো বিয়াল্লিশটা ট্রেড কমপ্লিট করছে, মানে উনিশ হাজার, বুঝতে পারছেন? সে নিশ্চিত বাইনান্স যখন নতুন আসছে তখন থেকেই সম্ভবত সে ট্রেডিংটা p two P লেনদেনটা কমপ্লিট করে যাচ্ছে, কারণ সে অনেক পুরাতন, উনিশ হাজার, আমরা কিন্তু চার হাজার পাঁচ হাজার পাইছি। তো এর সাথে আপনি একদম হান্ড্রেড পারসেন্ট সেফ ওয়েতে লেনদেন করতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। আপনি চাইলে এর সাথে বায়ও করতে পারেন। সেলের ক্ষেত্রেও আপনি হচ্ছে এরকম ট্রেডার পছন্দ করবেন যারা ইতিপূর্বে অনেকগুলো ট্রেড সম্পন্ন করেছে।
আপনি যদি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আরও টিপস, ট্রেডিং সিগন্যাল ও আপডেট পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, যেখানে ক্রিপ্টো মার্কেট সম্পর্কে প্রতিদিন আলোচনা ও ফ্রিতে সিগন্যাল প্রদান করা হয় এবং মার্কেটের আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ধারণা দেওয়া হয়। টেলিগ্রামে জয়েন করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হন।
এই লোক ছয় হাজার তিনশো পঞ্চান্নটা ট্রেড কমপ্লিট করছে, আপনি চাইলে এই লোকের সাথেও ট্রেডটা কমপ্লিট করছে, আপনি চাইলে এই লোকের সাথেও ট্রেডিংটা পি টু পিটা কমপ্লিট করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওতে আপনাকে বোঝাতে পেরেছি যে কাদের সাথে লেনদেন করলে আপনার অ্যাকাউন্টের সমস্যা হওয়ার সম্ভাবনা একদমই কম। আর আরেকটা আরেকটু স্মার্টভাবে কাজ করতে পারেন, সরকারি যখন বন্ধ থাকবে, যেমন শুক্রবারে বা আপনার যে কোনো উৎসবের দিন, যেমন সামনে ঈদ, ঈদের সময়ও আপনি চাইলে পি টু পিটা করতে পারেন, কারণ ওই সময় সরকারি অফিসগুলো বন্ধ থাকে, সকল কার্যক্রমগুলো বন্ধ থাকে। ওই সময় যদি আপনি আপনি p two P করেন এবং এইরকম সেফলি মার্চেন্টের মাধ্যমে করেন, তাহলে আশা করা যায় আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হবে না। তো আশা করি কিভাবে আপনি সেফলি p two P সেকশনটা কমপ্লিট করবেন এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, নতুন কিছু জানার থাকলে কমেন্টে লিখবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।